আমাদের সরকার প্রাথমিক শিক্ষাকে সর্বজনীন এবং এটা বাধ্যতামূলক বলে ঘোষণা করেছেন। ফলে প্রাথমিক শিক্ষার দায়িত্ব সরকারের। কিন্তু আমাদের দেশে এর পাশাপাশি কিছু বেসরকারি উদ্যোগও আছে। আগে এগুলোর মাত্রা কম ছিল, এখন অনেক বেশি মাত্রায় আছে। কিন্তু সরকারের এমন নীতি নেই যে বেসরকারিভাবে কেউ তা করতে পারবে না। যদিও সরকারের নীতি হচ্ছে যে আমাদের প্রত্যেকটি বিদ্যালয় গমন উপযোগী শিশু প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হবে, এটা বাধ্যতামূলক এবং সরকারের ব্যবস্থা রয়েছে সেই জন্য। কিন্তু এর পাশাপাশি কেউ যদি বেসরকারিভাবে তা পরিচালনা করে, সেটা নিরোধক কোনো নীতিও নাই, ফলে সেটা চলবে, এটা ধরেই নেওয়া হয়। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে এই বিষয়গুলো অবশ্যই সরকারের নিয়ন্ত্রণাধীন হতে হবে। নিয়ন্ত্রণাধীন এই অর্থে যে তারা কোন কারিকুলাম ফলো করবে, কি পড়াবে কি না পড়াবে, এই বিষয়গুলো একটা সরকারের নিয়মের ভিতরে থাকতে হবে। এখন এই প্রসঙ্গটা আপনি বলেছেন, আমাদের দেশে যে কিন্ডারগার্টেনগুলো আসছে বা ইংলিশ স্কুলগুলো চলছে, সেগুলো কীভাবে চলছে? আমি মনে করি এই বিষয়গুলো আমাদের যেগুলো প্রাথমিক লেভেল পর্যন্ত শিক্ষা দিচ্ছে সেগুলো প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের তত্ত্বাবধানেই হওয়া উচিত। এবং সেই জন্য আমাদের একটা নীতিমালা রয়েছে, সেই নীতিমালাতে এগুলো রেজিস্ট্রেশন করার ব্যবস্থা রয়েছে এবং রেজিস্ট্রেশন করার পরে সেগুলো দেখভালের দায়িত্ব আমরা নেব। তো এই ক্ষেত্রটা যেহেতু আমরা এখন পর্যন্ত বেশি অগ্রসর হতে পারি নাই, এখনও অনেকগুলো প্রতিষ্ঠানের রেজিস্ট্রেড হয় নাই, ফলে আমরা ঠিক দেখভালও ঠিক করতে পারছি না। কিন্তু আমরা নিজেদের ক্রমেই প্রস্তুত করছি যে বিষয়গুলোকে সবগুলো প্রতিষ্ঠানকে রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসা এবং তাদের তত্ত্বাবধান করা, যে তারা কি কারিকুলাম অনুযায়ী তাদের শিক্ষা দিচ্ছে কিনা, ঠিকমতো চলছে কিনা।
স্যার, একটু সম্পর্ক বলতে চাই যে এখন সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো হয়ে গেছে নিম্ন শ্রেণী মানুষের বাচ্চারা যাবে এবং পাবলিক বা প্রাইভেট যেগুলো আছে সেগুলো এলিটরা যাবে, এই ধরনের একটা বৈষম্যর বিষয় রয়েছে। আপনিও আপনার বক্তব্যে বলছিলেন, ঠিক এই মান উন্নয়নের ক্ষেত্রে আপনাদের করণীয় কি রয়েছে, কোনো পরিকল্পনা রয়েছে কিনা একটু বলবেন।
শুনেন, আমাদের যেহেতু রাষ্ট্রীয় পলিসি হিসাবেই স্বাস্থ্য এবং শিক্ষাখাতে প্রাইভেটাইজেশনকে অনুমতি দেওয়া হয়েছে, সুতরাং সেইখানে প্রাইভেট প্রতিষ্ঠান তৈরি হবে, সেটা স্বাভাবিক। এখন কারা কোথায় যাবে, মানুষরা ফ্রি, কারণ আমি বলতে পারি না যে তুমি আমার এখানে আসতে বাধ্য বা তুমি ওখানে যেতেই বাধ্য। আমাদের দায়িত্ব হচ্ছে যে সরকারি প্রতিষ্ঠানগুলোকে মানসম্মত করা, যেন সেইখানে মানুষ যারা আসবে, বাচ্চারা আসবে, তারা যেন মানসম্মত শিক্ষা পায়, এবং আমরা সেই চেষ্টা করছি এবং সেই ক্ষেত্রে আমাদের আস্তে আস্তে অগ্রগতিও হচ্ছে। এবং তা যদি হয় তাহলে আমি আশা করি আমাদের বেশি সংখ্যক শিশুই আমাদের বাচ্চা বা বিদ্যালয়ে এখনও আছে এবং আরও আসবে। কিন্তু কোনো অভিভাবক যদি মনে করেন যে না, তার বাচ্চাকে ইংলিশ স্কুলে পড়াবেন বা ওই অন্য কোথাও পড়াবেন, সেক্ষেত্রে আমাদের তো কোনো এমন ব্যাপার নেই যে আমরা তাকে নিষেধ করব।
কিন্তু স্যার, এই যে গলাকাটা ফি, সেটি যাতে না নিতে পারে কোনো ব্যবস্থা নেবেন কিনা?
হ্যাঁ, সেই ব্যাপারগুলোতে নিয়ম করা যেতে পারে যে এইগুলোর কেমন হওয়া উচিত, যদিও আমাদের এমন কোনো নিয়ম এখন পর্যন্ত নাই।